ঢাবির ছাত্ররা সরকারি কর্মচারী হওয়ার আন্দোলনে দেশ পুড়িয়েছে, কৃষি সচিব ওয়াহিদা আক্তারের নিবন্ধে ধৃষ্টতা। অবসরের পর বর্তমানে চুক্তিভিত্তিতে নিযুক্ত কৃষি মন্ত্রণালয়ের সচিব ওয়াহিদা আক্তার ত্রিশে জুলাই বাংলাদেশ প্রতিদিনে ‘এ আন্দোলন কি শুধুই কোটা বিরোধী ছাত্র আন্দোলন শিরোনামে এক নিবন্ধে চলমান কোটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ইনিয়ে বিনিয়ে নানাভাবে কলঙ্কিত করার প্রয়াস চালিয়েছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনত্রিশে জুলাই মন্ত্রিসভার বৈঠকে যেখানে মন্ত্রীদের বাক সংযমের নির্দেশনা দিয়েছেন, সেখানে প্রজাতন্ত্রের একজন কর্মচারী হয়েও কৃষি সচিব রাজনৈতিক বক্তব্যের আকারে নিবন্ধ লিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে ব্যঙ্গ, কটাক্ষ ও তাদের জ্ঞান নিয়ে প্রশ্ন তুলে উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। সচিবের ষোলো শব্দের দীর্ঘ নিবন্ধের আপত্তিকর ও ঘৃণ্য সৃষ্টিকারী অংশগুলো এবারে শুনুন। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোটা আন্দোলনে কতগুলো তাজা প্রাণ ঝরে গেল। জ্বালাও পোড়াও করে দেশের এত সম্পদ নষ্ট করা হলো কেন? এই কি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, যাদের মেধা মননশীলতা নিয়ে গর্ব করে বলি দু হাজার একচল্লিশ পরবর্তী উন্নত বাংলাদেশের কর্ণধার হবে আমাদের এই সন্তানরা, আমাদের নতুন প্রজন্ম? কোটা সংস্কারের দাবি নিয়ে ছাত্র আন্দোলনের সঙ্গে সরকারের কোনো দ্বিমত ছিল না, অথচ কি দেখলাম? আমি বিস্মিত, হতভম্ব এবং একই সঙ্গে দারুণ মর্মাহত। দেশের শাসন বিভাগ, বিচার বিভাগ, আইন প্রণয়ন বিভাগ পারস্পরিক মর্যাদা ও শ্রদ্ধা অক্ষুণ্ণ রেখে কাজ করে। সংবিধান দেশের সর্বোচ্চ আইন, সুপ্রিম কোর্ট সাংবিধানিক অধিকার রক্ষা করে। দেশ কিভাবে চলে বা এক কথায় দেশ কিভাবে কাজ করে তার ধারণা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাধারণ জ্ঞান হিসেবে জানা থাকা কাম্য। স্বাধীনতা যুদ্ধ চলাকালে এক শ্রেণীর সুবিধাবাদী দালাল পাকিস্তানি হানাদারদের দোসর হিসেবে কাজ করে। যুদ্ধকালীন তারা রাজাকার নামে পরিচিত ছিল। স্বাধীন বাংলাদেশে রাজাকার শব্দটি এক ধরনের অবমাননাকর শব্দ হিসেবে ব্যবহৃত হয়। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন রাজাকার শব্দটি নেতিবাচক শব্দ হিসেবে ব্যবহৃত হবে। প্রধানমন্ত্রী চীন সফরের ওপর সংবাদ সম্মেলনে একজন সাংবাদিকের লিডিং প্রশ্নকে মুখে উচ্চারণ করে পাল্টা প্রশ্ন করেন সাংবাদিকদের উদ্দেশ্যে। এরপর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীরা স্বাধীনতা যুদ্ধের সময় মুক্তিযোদ্ধাদের উজ্জীবিত রাখার একটি জনপ্রিয় স্লোগানকে বিকৃত করে রাজাকার শব্দটি বসিয়ে নেয়। তখনই সবাই বুঝতে পেরেছে নেপথ্যে মুরগির পালে শেয়াল ঢুকেছে। আন্দোলনটি তার রাজনৈতিক চরিত্র হারিয়ে ধ্বংসে উন্মুক্ত সরকার হটানোর একটা আন্দোলনে পরিণত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়কে স্বাধীনতার সূতিকাগার বলা হয়। ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা কি আমাদের স্বাধীনতা যুদ্ধের গৌরবময় ইতিহাস জানে না?
তারা কি জানে না স্বাধীনতা যুদ্ধে প্রথম প্রহরে প্রথম আক্রমণ হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে? রোকেয়া হলে নির্যাতনের কাহিনী তাদের কেউ বলেনি? ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মুস্তফা আনোয়ার পাশার রাইফেল রুটি আওরাত বা বীর উত্তম মেয়র অবসর রফিকুল ইসলামের লক্ষ্য প্রাণের বিনিময়ে বই কৌতূহল বশত পড়ে দেখেনি। দেশ স্বাধীন না হলে তো প্রথম শ্রেণীর চাকরির স্বপ্ন অধরা রয়ে যেত। যেসব মুক্তিযোদ্ধা জীবন বাজি রেখে যুদ্ধ করেছেন তারাই আমাদের পূর্বপুরুষ, তারা আমাদের সূর্য সন্তান। তাদের প্রতি আওয়ামী লীগ সরকার ছাড়া অন্য কোনো সরকার সম্মান দেখায়নি। আজকের প্রজন্ম জানে না যে উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো ছিয়ানব্বই পর্যন্ত দীর্ঘ একুশ বছর মুক্তিযোদ্ধাদের জুলুম, নির্যাতন ও হয়রানির কাহিনী। মুক্তিযোদ্ধার কোটা বিতর্কে তারা আহত হন, অসম্মানিত বোধ করেন। প্রধানমন্ত্রী কোমলমতি এই কোটা আন্দোলনে শিক্ষার্থীদের ঢাল হিসেবে ব্যবহৃত হতে দেখে এবং কতিপয় উচ্চাভিলাষী রাজনৈতিক দল ফায়দা লুটবার পায়তারা করছে বুঝতে পেরে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে অভিভাবকদের সতর্ক করে দেন এবং দাবি আদায়ের আশ্বাস দেন। এরপর জাতি দেখেছে সশস্ত্র সন্ত্রাসী জঙ্গি দল কিভাবে একের পর এক ছাত্রদের উস্কানি দিয়ে ধ্বংসযজ্ঞে মেতে ওঠে। বহিরাগত সন্ত্রাসীদের দিয়ে রামপুরা টিভি ভবন, বনানীর সেতু ভবন, বিআরটিএ ভবন, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, সিটি কর্পোরেশন, ওয়াসা শোধনাগার, স্বাস্থ্য অধিদপ্তর, বিটিআরসির ডেটা সেন্টার, গর্বের মেট্রো রেল, মিরপুর স্টেশন, এক্সপ্রেসওয়ের টোল প্লাজা, হানিফ ফ্লাইওভারের টোল প্লাজা, ঢাকার সব পুলিশ বক্স, ফুট ওভারব্রিজ আগুন দিয়ে পুড়িয়ে বাংলাদেশকে পাকিস্তানি হানাদার বাহিনীর কায়দায় পুড়িয়ে ছারখার করে দিয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কাঁদানে গ্যাস, রাবার বুলেট ছুড়েও তাদের ধ্বংসলীলা নিবৃত করতে পারেনি। সন্ত্রাসীরা দেশের মেট্রো রেল, এক্সপ্রেসওয়ে, সেতু ভবন, জীবন রক্ষাকারী ফায়ার সার্ভিসের মূল্যবান গাড়ি, সিটি কর্পোরেশনের বর্জ্যবাহী ট্রাক ধ্বংস করে স্বাভাবিক নাগরিক পরিষেবা ব্যাহত করেছে। যে মধ্যবিত্ত শ্রেণীর জন্য মেট্রো রেল ছিল আশীর্বাদ, এমন কেউ নেই যে এখন ভোগান্তিতে পড়বে না। কপাল পোড়া জাতি আমরা, ভালো কিছু সহ্য হয় না আমাদের। আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি সাধারণ শিক্ষার্থীরা এ ধরনের ভয়ঙ্কর সন্ত্রাসে লিপ্ত হয়নি। ক্ষমতালোভী স্বার্থান্বেষীরা, রাজনৈতিক দলের অনুসারীরা এই ধ্বংসযজ্ঞে মদতদান করেছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগণ ছাত্রদের হাতে লাঞ্ছিত হয়েছেন। তাদের প্রকাশ্য কোনো ভূমিকা চোখে পড়েনি, তবে শুরুতে তারা তাদের পেনশন স্কিম প্রত্যয় নিয়ে আন্দোলনরত ছিলেন।
নগরে আগুন লাগলে দেবালয় রক্ষা পায় না। শিক্ষকরাও নেতৃত্ব নিয়ে ছাত্রদের বোঝাতে পারতেন। হয়তো পরিস্থিতি আমার কল্পনার চেয়েও ভয়াবহ ছিল। সারা দেশের জঙ্গিরা একত্রে বাংলাদেশের উপর ঝাঁপিয়ে পড়ে উন্নয়নের সব চিহ্নকে যেন ধ্বংস করে দিতে চেয়েছে। চট্টগ্রামে হাত পায়ে রগ কেটে ছাত্রদের ছাদ থেকে ফেলে দেওয়া, নারায়ণগঞ্জে পুলিশের হাত পা কেটে মৃতদেহ লটকিয়ে দেওয়া, গাজীপুরের একজনকে হত্যা করে লটকিয়ে দেওয়া, নরসিংদীতে জেলখানা থেকে অস্ত্র লুট ও সাজাপ্রাপ্ত জঙ্গি আসামিদের বের করে নেওয়া, এসব কারা করেছে এখন তা সবাই জানে। কোটা আন্দোলনের সমন্বয়কারীরা নিরীহ ভঙ্গিতে বলছে তাদের সঙ্গে এসবের সম্পর্ক নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ন্যাক্কারজনক স্লোগানের সঙ্গে কণ্ঠ মেলানোর প্রতিবাদে শ্রদ্ধেয় জাফর ইকবাল স্যার তার অনুভূতি জানিয়েছেন। বিশ্ববিদ্যালয়ের অপর একজন শিক্ষক তাঁর প্রতিক্রিয়ায় যে মন্তব্যটি করেছেন তা গ্রহণযোগ্য নয়। তিনি নিজেকে হেয় করেছেন এ মন্তব্য করে। ওনার উস্কানিমূলক কিছু দায়িত্বহীন স্ট্যাটাস আমি দেখেছি। উনিও দায়িত্ব নিয়ে নেতৃত্ব দিলে তো এই সর্বনাশ হতো না। বারবার মনে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এটা মানায়? আজ নিশ্চয়ই তারা দেখছে কি সর্বনাশের আগুন তারা ছড়িয়ে দিয়েছে, দেশের অর্থনীতিকে পঙ্গু করে ফেলেছে। আমার অনেকবার সুযোগ হয়েছে চাকরির ভাইবা বোর্ডে থাকার। ঢাকা ইউনিভার্সিটির কোনো শিক্ষার্থীকে সবসময় আমার অন্য বিশ্ববিদ্যালয়ের চেয়ে বড় মনে হতো। মনে হতো ওরা অনেক বড় বিদ্যাপীঠ থেকে এসেছে, নিশ্চয়ই ওদের মননশীলতা সেরা। আমার কাছে ওদের মূল্যায়ন হতো শীর্ষে। আমার মনে হচ্ছে তাদের হয়তো ভুল বোঝানো হয়েছে, অভিমান বা হতাশা থেকে তারা এসব আচরণ করেছে, আর তাই যেন হয়। এই দেশের যা কিছু অর্জন, বাংলা ভাষা থেকে স্বাধীনতা, সবকিছু ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে আমরা পেয়েছি। আজ যে প্রজন্ম তাদের সংস্কৃতি, ঐতিহ্য, ইতিহাস, পূর্বপুরুষের গৌরববোধ যদি থাকতো, তবে অন্ধের মতো কারো দেওয়া নেক্কারজনক স্লোগান তারা কণ্ঠে তুলে নিতে পারত না। ভিন্নমত অনেকের থাকতে পারে। আমার সব অভিমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের প্রতি, তাদের অন্যায়ভাবে ঢাল হিসেবে ব্যবহার করা হয়েছে। একটুখানি ভুলের তরে অনেক বিপদ ঘটে, আমরা পড়েছি। এখানে সাধারণ ছাত্রছাত্রীদের মাঝে ভুল বার্তা দিয়েছে। এই দেশকে ভালোবাসতে হলে এর গৌরব গাথা নিয়ে গর্ব করার মন থাকতে হবে। মনে রাখতে হবে, এই দেশের স্বাধীনতার স্বপ্ন দেখেছিলেন আমাদের পূর্বপুরুষেরা। ত্রিশ লাখ শহীদ ও দু লাখ মা বোন সহ নাম না জানা শহীদের নিঃস্বার্থ ত্যাগে পাওয়া স্বাধীনতা পরাজিত শক্তিরা এখনো ব্যর্থ রাষ্ট্র করার চেষ্টা করছে। একমাত্র স্বাধীনতার পরাজিত শক্তি ও তাদের দোসররা আজও আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও উন্নয়নকে মেনে নিতে পারছে না। বাংলাদেশে থেকে খেয়ে পড়ে তারা বাংলাদেশের ভালো দেখতে পারে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঘর থেকে বের হয়ে দেখুক তাদের স্বপ্নের প্রিয় মেট্রো রেল, এক্সপ্রেসওয়ের পোড়া মুখ, সরকারি ভবনের শত শত গাড়ির পোড়া কঙ্কাল, দৃষ্টিনন্দন সরকারি ভবনের ওপর আগুনের লেলিহান শিখা দিয়ে বাংলাদেশের হৃদয় পুড়িয়ে দিয়েছে কারা। মেধাবীদের জন্য পৃথিবীর সব দেশে ভালো ভালো চাকরির সুযোগের হাতছানি রয়েছে। ঢাবির ছাত্ররা আজ সরকারি কর্মচারী হওয়ার আন্দোলনে দেশ পুড়িয়েছে। আজ যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তারাই আগামী দিনের দেশের কর্ণধার হবে, উন্নত বাংলাদেশের নেতৃত্ব দেবে। যখন এসব শিক্ষার্থীর বয়স আরও পরিণত হবে, পঞ্চেন্দ্রিয়ের আলোক জ্বালিয়ে বিবেকের ওপর আলোর প্রতিফলন ঘটবে, তখন এসব শিক্ষার্থী দেখতে পাবে যে দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে এই দুঃখী দেশটির সঙ্গে তারা কি আচরণ করেছিল। সেদিন যদি অনুতাপ আসে তবেই সার্থকতা। তবে অনেক দিন তাদের অন্তরের পোড়া দাগ নিয়ে বেড়াতে হবে। যে মায়ের সন্তান চলে গেছে, যে স্ত্রীর স্বামী হারিয়েছে, তাদের অন্তরে পোড়া দাগ কোনোদিন মুছবে না। সবাই ভুলে যাবে, শুধু স্বজন হারানো বেদনা তাদের বয়ে বেড়াতে হবে। পরিশেষে কবি কৃষ্ণচন্দ্র মজুমদারের স্বদেশ প্রেম কবিতার চরণ দিয়ে শেষ করছি। স্বদেশের উপকারে নাই যার মন, কে বলে মানুষ তারে পশু সেই জন।